নতুন বছরের প্রথম দিনে সূর্য পরিবার ফাউন্ডেশন একটি মানবিক এবং পরিবেশ বান্ধব উদ্যোগ গ্রহণ করেছে। আজ এই সংস্থার পক্ষ থেকে একশো জন প্রয়োজনীয় মানুষের হাতে তুলে দেয়া হলো শীতের পোশাক। শুধু তাই নয়, প্রকৃতির প্রতি দায়বদ্ধতা থেকে তাদের প্রত্যেকের হাতে তুলে দেয়া হলো একটি করে গাছের চারা। সংস্থার সদস্যদের মতে, প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে এবং পরিবেশ সচেতনতা ছড়িয়ে দিতে সারা বছর ধরে গাছের চারা বিতরণের কর্মসূচি পালন করেন তারা। নতুন বছরের শুরুতে এই উদ্যোগ তাদের দীর্ঘমেয়াদী কর্মসূচিরই একটি অংশ। একজন সদস্য জানান, আমরা শুধুমাত্র একদিনের জন্য নয়, সারা বছর ধরেই মানুষের পাশে থাকার চেষ্টা করি। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর পাশাপাশি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। এ ধরনের উদ্যোগ শুধু মানুষের জীবনে উষ্ণতা এনে দেয় না, বরং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ পৃথিবী তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্য পরিবার ফাউন্ডেশনের এই উদ্যোগ প্রশংসনীয় এবং অনুপ্রেরণামূলক, তার বলার অপেক্ষা রাখে না। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
দেখছেন RBP TV Bengali news channel, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
পালন করছে।
আমরা সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে নতুন বছর উপলক্ষে আমরা আজকে কিছু দুস্থ মানুষের সেবার জন্যে কিছু জামা কাপড় দেবো বলে উদ্দেশ্য সেই উদ্দেশ্য করে এসেছি। এবং আমাদের মেন উদ্দেশ্য হলো, আমরা প্রতি প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা প্রতিটা যে অনুষ্ঠানে যাই আমরা একটা করে গাছের চারা দান করে থাকি, কারণ পরিবেশ রক্ষা আমাদের কর্তব্য এবং সবার কর্তব্য। সেই হিসাবে আমরা আগামী বছর যেন আরও ভালো করে করতে পারি এরকম উদ্দেশ্য নিয়ে আমরা আজকে বাইপাস সংলগ্ন একটা এলাকায় এসেছি। কিছু দুস্থ পরিবারের হাতে নতুন বছরে কিছু বস্ত্রদান এবং গাছের চারা তাদের হাতে সামগ্রী তুলে দিলাম।
সারা বছরই এ ধরনের কাজ করে থাকেন?
হ্যাঁ, আমরা সারা বছরই এরকম কাজ করে থাকি। অসহায় মানুষের পাশে সবসময় আমরা থাকি, যত রকমভাবে আমরা সাহায্য পারি, যেটুকুনি পারি আমরা সাহায্য করি।
আপনার নাম?
আমার নাম বিকাশ কুণ্ডু, সূর্য পরিবারের একজন সদস্য।